নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকের সকালের দিনটা সকাল থেকেই শুরু করছি ভিডিওটা, এবং সকালটা প্রথমেই চলে গেছিলাম ঠাকুর ঘরে। যেহেতু আজকে দোলযাত্রা, প্রথমে ভগবানকে আবির দেবো এবং তারপরে একে একে বাড়ির বড়োদেরকে এবং ছোটোদেরকে মিলে মিশে দোল খেলায় মেতে উঠব। তো আজকে যেহেতু দোলযাত্রা, আমার পরিবারের সকল সদস্যকে জানাই দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। শুধু আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, রাস্তার কোনো অবলা জীবজন্তুর গায়ে কিন্তু একদমই রং এবং আবির দেওয়া যাবে না, কারণ তারা এতে কিন্তু ভীষণ কষ্ট পায়। তো একদমই কাউকে কষ্ট দিয়ে কিছু করা উচিত না। তো সেই কারণে সবার কাছে আমার অনুরোধ, একদম এই অবলা জীবজন্তুদেরকে একদম আঘাত করবেন না বা তাদের গায়ে রং দিয়ে তাদের কষ্ট দেবেন না। এটা আমার সকলের কাছে কিন্তু অনুরোধ। তো এখন ভগবানের চরণে এবং ভগবানের যেহেতু গোবিন্দ আছে আমাদের বাড়িতে, গোপাল তো বুঝতেই পারছেন, যেহেতু একটা ছোট্ট নান্নাসা পুচকু একটা গোপাল, তো সেই কারণে তার গালেই প্রথমে আবির দিয়ে এবং একে একে অন্যান্য ঠাকুরের চরণে এবং তাদের গালেও আবির দিয়ে কিন্তু আজকের দিনটা সূচনা করছি। ভীষণ ভালো লাগছিল আজকের দিনটা, যেহেতু আগের দিন আমাদের প্রি হোলি সেলিব্রেশন হয়েছে টুকুনের স্কুলে, এবং আজকে কিন্তু যেহেতু দোলযাত্রা, তো বাড়ির পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আজকে কিন্তু মেতে উঠবো এত সুন্দর একটা দোলযাত্রার উৎসবে। তো প্রথমে তো ঠাকুর ঘর থেকে শুরু করছি, তারপর একে একে চলুন দেখতে থাকি আজকের দিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি। আশা করব আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। তো এই যে টুকুনবাবুর জন্য একটা হ্যাপি হোলি লেখা টি শার্ট নিয়ে এসেছি। হোলিতে একটু হোলি ভাইবসের দরকার, সেই কারণে টি শার্ট এবং এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু আজকে টুকুনবাবুর ড্রেস কোড। আর এইদিকে কিন্তু আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর টুকুনবাবুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখানে যেহেতু সাউন্ডটা অফ করা রয়েছে, এখন কিন্তু টুকুনবাবু আপনাদেরকে হোলি উইশ করছে। সবাইকে টুকুনবাবু জানাচ্ছে হ্যাপি হোলি, ওই যে দেখতে পাচ্ছেন হ্যাপি হোলি বলছে সবাইকে।
তো ওইখানে টুকুনবাবুকে নিয়ে একটু ফটো তুললাম এবং তারপরে এই যে টুকুনবাবু এখন মা প্রথমে বাবার পায়ে আবির দিল, দিয়ে প্রথমে ভগবানের চরণে দিয়েছে এবং বাবার পায়ে তারপরে দিল, দিয়ে একবারে কিন্তু আমাদের দোল খেলাটা শুরু হয়ে গেল। কিন্তু কি বলতো, এই যে দোলের দিন তো সেই কারণের জন্য কিন্তু সব সময় যে আবির দেওয়ার সময় তো ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো এই যে যতটুকু মুহূর্ত পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে এই যে এখানে বাবাকে মা আবির দিল এবং তারপর একে একে আমিও সবাইকে আবির দিলাম। তো সেই মুহূর্তগুলো তো ক্যাপচার করাই হয়নি। এই যে টুকুনবাবুকে দেখে বুঝতেই পারছো, শুধুমাত্র এই মানুষটার জন্য আর কোনো রকমের ভিডিও ক্যাপচার করতে পারিনি যখন আমি সমস্ত বড়দের পায়ে আবির দিচ্ছিলাম। এই যে প্রথমেই সকাল থেকেই মেতে উঠেছে এই জল নিয়ে খেলতে, বেলুনগুলো ফুলিয়ে নিয়ে জল নিয়ে দাদাদের সাথে এখন খেলা শুরু করে দিয়েছে। আচ্ছা দোলে বলো তো, আমরা যখন ছোটোবেলায় দোল খেলতাম সেই দিনের অবস্থাটা ভাবো তো। যখন দোল খেলতাম তো খুব ভালো কথা, কিন্তু যখন তারপর বাড়িতে গেলে মা স্নান করাতো তখনের অবস্থাটা কেমন লাগতো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। এখন আর বাচ্চারা সেই ফিলটা পায় না। তো তারপরে এখানে একটু আবির নিয়ে এবং এই জল নিয়ে খেলার পরে আমরা চলে এলাম কিন্তু মায়ের বাড়ি, অর্থাৎ টুকুনবাবুর দিদুন বাড়িতে। তো এইখানে সেই যে দেখতে পাচ্ছ ড্রেসটা চেঞ্জ, মানে সত্যিই লোকে যে হোলি খেলতে গেলে কত ড্রেস চেঞ্জ করে ওকে না দেখলে বোঝা যেত না। যদিও ওটা ওর থেকে ওর বাবারই বেশি প্যানিকটা, সেই কারণেই করা হয়েছে। তো হোলিতে এখন এসছে, এসেই এখানে ওর অন্তদিদির সাথে এখন এই যে দেখতে পাচ্ছ, এই যে ওই একটা ফিচকারি তোমাদের ওই যে প্রথমে দেখালাম ভিডিওয়, ওই একটা কি সুন্দর একটা ঘোড়ার মতো ফিচকারি এবং তার সাথে এই আর একটা পুচকু ফিচকারিও কেনা হয়েছে। এটা কেন কেনা হয়েছে জানো? এটা শুধু কিনেছে বেলুনের, যাতে বেলুনগুলো ভরতে পারে এই কালারগুলো দিয়ে। আর এই যে দিদি আর ভাই দুজনে ভীষণ মেতে উঠেছে খেলায়, আর তার সাথে তাদের সঙ্গ দিচ্ছে আর একজন পুচকু, ওই যে দুষ্টু দেখতে পাচ্ছিল, ওই যে টুকুনবাবু তার গায়ে রং দিচ্ছিল, দেখবে দেখবে দাঁড়াও সে আবারও আসবে, দুষ্টুবাবুও আসছে। কি সুন্দর সমস্ত বাচ্চারা কিন্তু মিলেমিশে ভীষণ মজা করছিল। টুকুনকে দেখে সত্যি নিজের ছোটবেলা মনে পড়ছিল। এই যে দেখো দেখো কি করছে বাচ্চারা মিলে, ভীষণ ভালো লাগে না এগুলো দেখতে বলো। এই যে দেখো এখন ভাই যেহেতু গায়ে দুষ্টুকে দিয়ে দিয়েছে কালারটা, মানে যে গোলা রংটা, সেই কারণে এখন দুষ্টু একটা বেলুন নিয়ে এসছে, সে যে কোনো উপায়ে ভাইয়ের গায়ে ওটা ফাটিয়ে ভাইয়ের গায়ে কালারটা দেবে বলে বেচারা অনেক চেষ্টা করছে। দেখতে পাচ্ছ কত রকম চেষ্টা করছে, বেলুনটা আর কোনোভাবে ফাটছে না, তো কোন দিক দিয়ে ফাটাবে বুঝতেও পারছে না। তা আমি দেখিয়ে দিলাম যে পিঠটার মধ্যে মেরে বেলুনটা ফাটিয়ে ফেলো, তো সেটাও সম্ভব হলো না। অনেক চেষ্টা করে বেচারা বৃথা হয়ে লাস্টে রাগমাগ করে এমনি মাটিতে ছুঁড়ে মারলো, অমনি কিনা বেলুনটা গেল ফেটে। এত কষ্ট করলো ভাইয়ের গায়ে একটু কালার দেবে বলে, কিন্তু সেটা কিন্তু একদম সম্ভবই হলো না, কোনোভাবেই বেলুনটা কিন্তু ফাটলো না।
তো মায়ের বাড়িতে এসেই প্রথমে টিফিন করে নিলাম। ওই যে দেখতে পারলে আজকে কিন্তু সকালের টিফিনে ছিল লুচি, আলু চচ্চড়ি এবং তার সাথে ডিম। আর এই যে দেখো, দেখতে পেলে দুটো ড্রেস অলরেডি চেঞ্জ হয়েছে, এটা থার্ড ড্রেস। মানে ভাবা যায় লোকে হোলি খেলতে গিয়ে যে কত ড্রেস চেঞ্জ করে তার নাইকো ঠিক। ওকে দেখেই আমি প্রথম দেখলাম। আমি তো ছোটোবেলায়, এখন তো বাচ্চারা কত কিছু পরেই খেলে, আমার তো ছোটোবেলায় মনে আছে মা যত পুরনো জামা থাকতো তার মধ্যে থেকে একটা জামা খুঁজে বার করে দিত এবং বলতো এইটাই পরে হোলি খেলবি এবং এই জামাটা এরপরে বাদ যাবে। তো এখন তো আর এটা সম্ভব না। আর তোমাদের দাদাভাই আর টুকুনের জন্য ওই সেম সেম হোলি ড্রেস নেওয়া হয়েছিল, দেখতেই পেলে। আর তারপরে টুকুনবাবু দিদুন বাড়িতে এখানে এখন হোলি খেলে নিয়ে এখন টুকুনবাবু ওই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে গেছে তার পিন্টু মামার বাড়িতে। এখন গিয়ে পিন্টু মামাকে এই যে কি সুন্দর করে আবির দিয়ে দিচ্ছে। তো সবাইকে এখানে আবির দিয়ে দেবো, আমিও সবার পায়ে দিয়ে দেবো এবং টুকুনবাবুও দিয়ে দেবে আর তোমাদের দাদাভাইও দিয়ে দেবে। তো যতটুকু ভিডিও করা সম্ভব হচ্ছে, বুঝতেই পারছো হোলির দিন, আর যেহেতু টুকুনের কাছে আবিরের প্লেটটা রয়েছে তো সেই কারণে একটু টেনশান, যেহেতু আবির নিয়ে ও যে কী করবে তার নাইকো ঠিক, চোখে মুখে আবার যদি লাগে, তো সেই ভয়ে যতটা সম্ভব হচ্ছে সেইভাবেই করছে। আর এই যে আমি এখন পিন্টুকে আবির দিয়ে দিচ্ছি, এরপর একে একে পিসির পায়ে আবির দিয়ে দেবো এবং রেখামার পায়ে আবির দিয়ে দেবো এবং সবার পায়ে এরকম আবির দিয়ে দিচ্ছি। আর আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে একটা বাচ্চা ফিচকারিতে ভর্তি জল রং নিয়ে এসে আমার গায়ে দিয়ে দিয়েছে। তো এটাই তো আজকের দিনে বাস্তব ব্যাপার, আজকে তো এটা হবেই, একদমই সবাই জানে। তো সেই কারণে ঠিক আছে, আমিও ছোটোবেলায় করতাম, ওরাও এখন এগুলো করছে, দেখে ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো কি করছে, দেখো দেখতে থাকো, তেনার হাত ধরে টেনে টেনে আনতে হচ্ছে, তিনি যে কি খুঁজছেন মাঝে মাঝে ওইদিকে গিয়ে তা ভগবানই জানে। তো এই যে দেখো এখন খোকন বাবাকে দিয়ে দিল আবির, আমি খোকন বাবার পায়েও আবির দিয়ে দিচ্ছি। তো বেশ সুন্দর সময় কিন্তু আমরা কাটালাম। আর যতটা সুন্দর ততটা সম্ভব হয়েছে কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছে এবং বলছি না যেহেতু আজকে আবির রং সব কিছু আছে তো সেইভাবে সবসময় তো ফোনটা বার করা সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব হচ্ছে করছি। আর এই যে দোলের দিনে এইগুলো তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করবে। এইটা রয়েছে কিন্তু ফুট কড়াই মঠ, এইটা কিন্তু আজকের দিনে মাস্ট। ছোটোবেলা থেকে দেখে আসছি বড়দের পায়ে আবির দিলে ফুট কড়াই আর মঠ কিন্তু দিত, এবং তার সাথে উপরি পাওনা হলো মিষ্টি। এইগুলো কিন্তু টুকুনবাবুর পিন্টু মামার বাড়ি থেকে দিয়েছে। এবং তারপরে এই যে খেলা কমপ্লিট, এখন চলে এসেছি আজকে দোলের স্পেশাল মাটনের রান্নার জন্য। তো এখন মাটনটা রান্না করে নিচ্ছি, ভালো করে কিন্তু মাটনটা কষিয়ে নিচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আজকের দিনটা কেমনভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো আজকের দিনটা কিন্তু ভীষণ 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 মজা করে আমরা কাটালাম। তো দুপুরের মেনুতে ছিল মাটন, আর দোলযাত্রা খাওয়া দাওয়া হবে না এটা হতে পারে। সন্ধেবেলা আবার চলে এসেছে ফুচকা, তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসেছিলো সবার জন্য, তো সবাই মিলে ভীষণ মজা করে ফুচকাও খেয়েছি। তো খুব মজা করে কিন্তু আজকে দিনটা কাটালাম। আর এই যে টুকুনবাবুর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
তো কেমন লাগলো আমাদের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে নেবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।